ঈদের দিন থেকেই চলছে খিচুড়ি, মাংস, পোলাও, বিরিয়ানি খেয়ে খেয়ে কিন্তু মুখটা একদম কেমন হয়ে গেছে। তাই আজকে কি কি রান্নাবাড়ি হলো আর গতকাল আর আজকের ভিডিও মিলে আজকে ভিডিওটি শেয়ার করছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। Jinath Showkat vlog থেকে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল বিকেলে রেডি হয়েছিলাম, ভেবেছিলাম সিরাজগঞ্জ ক্লোজারে বেড়াতে যাব, কিন্তু রেডি হয়ে যেতে যেতে আমাদের মাগরিবের পর বের হওয়া হলো। তাই ভাবলাম সিরাজগঞ্জের ক্লোজারে আর যাব না, যেহেতু অনেক দূরে। তাই ভাবলাম কাছে কুলে কোথাও যাওয়া গেলে ভালো হতো, যেহেতু দুই মেয়েকে নিয়ে একটু ঘুরবো বেড়াবো, আর শ্বশুরবাড়ি থাকলে তো সেরকম হয় না, আর বাবার বাড়ি যেহেতু শহরের আশেপাশেই, তাই যে কোনো জায়গায় যে কোনো টাইমে যাওয়া যায়। তো আমরা চলে এসেছি একদম ডিসি অফিসের পুলিশ ক্যাফেতে। আর এই জায়গাটায় অনেক দিন হলে আসবো আসবো, কিন্তু সময়ের কারণে আসা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু ঈদের একটা ব্যাপার, সবাই বিকেলবেলায় ঘুরতে গেছে, আর সেজন্য আমরাও বেরিয়ে পড়লাম। আমরা এসে দেখছি মোটামুটি সিট খালি আছে, প্রচণ্ড গরম, কিন্তু ভিতরে বসার কোনো জায়গা নেই গরমের মধ্যে। তাও আমরা সবাই মিলে বাহিরেই বসে পড়লাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। আর আশেপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম। ডিসি অফিসটা একদম অনেক সুন্দর করে সাজিয়েছে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় একদম সামনাসামনি। আর গরমে কিন্তু অনেক খারাপ লাগছে, কি করব, অনেকেই তো বাইরে বসে আছে, তাই আমরাও বাইরে সুন্দর করে একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর ভিতরে যে কি খাবো কি না খাবো সেগুলো একটু চিন্তা ভাবনা করছিলাম। এখানে জান্নাতি, তামান্না, ওর আব্বু দাঁড়িয়ে আছে। তারপর আমরা ভিতরে গিয়ে কফি অর্ডার করি, হট কফি। তো এখানে আর অন্য কিছু অর্ডার দিতে চাইলে 1-1.5 ঘন্টা দেরি করতে হবে, তার মধ্যে আমরা পেতেও পারি নাও পেতে পারি। তাই ভাবলাম অযথা সময় নষ্ট না করে এক কাপ কফি আগে খেয়ে নিই। তো কফিটা বেশ মজারই ছিল, একদম হট কফি, মানে হট একদম। তো এই তো আমরা মোটামুটি কফিটা খাওয়া শুরু করে দিয়েছি। আর এত গরমের ভিতরে একটা করে চুমুক দিচ্ছি, আর শরীরের মধ্যে গরমটা যেন আরও বেড়ে যাচ্ছিল, ঘেমে একদম একাকার। এখানে আশেপাশে যদি কয়েকটা স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু অনেক ভালো হতো, তাহলে আমরা সময়টা এখানে বেশি কাটাতে পারতাম। তো কী আর করা, সেই ব্যবস্থা যেহেতু নেই, আমাদেরকে গরমের মধ্যেই এই হট কফি খেতে হবে। তারপর খাওয়া দাওয়ার পরে আমি একটু ভিতরে গিয়েছিলাম, তারপর জান্নাতি আর আমি হাত ধরে বেরিয়ে আসলাম, তার মানে আমি একটু শরীরটাকে ঠান্ডা করে আসলাম।
কফি খাওয়া শেষ, মেয়েদেরকে নিয়ে বাসায় চলে আসলাম। আর এই তো একটু ঘোরাফেরা হলো, মেয়েরাও অনেক খুশি হলো। আর আজকের ভিডিওটা পহেলা বৈশাখ থেকে শুরু। সকালবেলায় লতি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। আজকে কারা আসছে আমাদের বাসায় সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন আজকে তাদের আয়োজনেই রান্নাবাড়ি হচ্ছে। আর এই কয়েকদিন কিন্তু পোলাও, মাংস, খিচুড়ি খেতে খেতে মুখটা একটু কেমন হয়ে গেছে, তাই আজকে ছোটো মাছ দিয়ে লতি রান্না করেছি। পোলাও মাংস হবে, তার পাশাপাশি দেশীয় খাবারও থাকবে, যার যার যেটা ইচ্ছা সেটা খাবে। তো পোলাও তো রান্না হবে, তার আগে রান্না করে নিলাম ডিমের কোরমা। পোলাওর সাথে ডিমের কোরমাটা অনেক ভালো লাগে। আসছে হচ্ছে আমার খালাতো বোন এবং তার তিন মেয়ে, আর আরেক খালার মেয়ে আসছে তার ছেলেকে সাথে নিয়ে। যাই হোক, আজকে বোনে এবং ভাগ্নিরা মিলে কোলাকুলি হবে। ডিমের কোরমাটা মোটামুটি রান্না শেষ হয়ে গেছে। সবাই পুরো ডিম খাবে না ভেবেই আমি আগে থেকেই অর্ধেক করে নিয়েছি। যাই হোক, বাকি রান্না কি কি করছি, এদিকে পায়েস তুলে দেওয়া হয়েছে। আম্মু যে কেউ আসলে পায়েস রান্না করবেই করবে, আম্মুর এটা একটা হ্যাবিট হয়ে গেছে, এটা আমরা ছোটোবেলা থেকেই দেখছি। যতই দই মিষ্টি থাক না কেন, আম্মুর হাতের পায়েস আমার খালাতো ভাই বোনেরা অনেক পছন্দ করে। তাই ঈদের পায়েস শেষ হয়ে গেছে, সেজন্য আরও বেশি করে পায়েস রান্না করা হচ্ছে। মেহমানরা এসে খাবে আর বাকিটা ফ্রিজে রেখে দেওয়া হবে। তারপর পোলাওটাও কিন্তু রান্না হয়ে গেছে। আমি কিন্তু কোনো রেসিপি দেখাচ্ছি না, কি কি রান্না হয়েছে সেগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করছি। পোলাওটা অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল। তারপর পহেলা বৈশাখ উপলক্ষে আম্মু পান্তা ভাতেরও আয়োজন করেছিল, আর ছোট ছোট ইলিশ মাছ ফ্রাই করা হয়েছিল, তিল ভর্তা করা হয়েছিল। আর এই তো দই, আমার খালাতো বোনের হাজব্যান্ড দই নিয়ে এসেছিল। মোটামুটি কিন্তু আমাদের রান্না টান্না কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। খাওয়ার জন্য কিন্তু আমরা ডেকোরেশনটা খুব সুন্দর করে করতে পারিনি, কারণ আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার আম্মু, অর্থাৎ আমি আর আম্মু বাড়ি করছি, সেই জন্য জিনিসপত্র সব এলোমেলো, কোন জায়গায় কোন থালা বাসন কী গ্লাস কোথায় আছে সেটা আমরা কেউ জানি না। বাড়ি কমপ্লিট হলেই তখন ওগুলো বের হবে, তাই হাতের কাছে যে থালা বাসনগুলো পাই সেগুলো নিয়েই আমরা খেতে বসে গিয়েছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে, তারা অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে যে আপু ভাইয়ারা আমার পেজটাতে নতুন জয়েন করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য বাংলা নববর্ষের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।